শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন, সুস্থই আছেন। আজকে মকর সংক্রান্তি, তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। চারিদিকে দেখি শুধু কুয়াশা আর কুয়াশা। যত বেলা বাড়ছে তত কুয়াশাও বাড়ছে। এইটা হচ্ছে আমাদের সর্ষে বাগান। তো ভাবছিলাম এত সুন্দর বাগান হবে না, তো অনেক সুন্দর হয়েছে ভগবানের ইচ্ছায়। সকালে উঠে পড়ে একটা মাফলার জড়িয়ে নিয়েছি, ব্রাশ টাশ করে এই খালি পায়ে একটু হাঁটাহাঁটি করছি, বেশ আরাম লাগছে। ভেজা গাছের ওপরে একটু হাঁটলে বেশ মজা লাগে, পাটা একটু ব্যথা হয়ে যায় সকাল সকাল, একটু হাঁটলে বেশ আরাম লাগে। তো চলো গরুগুলো কেমন আছে, অনু তো একা গরু বার করছে, তারপর যাব নদীর ধারে পূর্ণ স্নান করতে। তো সকাল সকাল কি গাই দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ হয়েছে।
এই তো সকাল সকাল দুধ দিয়েছে গরু। আর হামু কোথায়?
এই তো।
ও খেতে দিয়ে দাও। এই আমাদের হামু বাছুর কোথায়? ঠান্ডা লাগবে, ওই জামা পরিয়ে দাও।
হুম, জামা তোমার।
ছো আমার ছেঁড়া টেঁড়া অনেক জামা আছে।
আচ্ছা,
হ্যাঁ তো বন্ধুরা গরুকে সকাল সকাল খেতে দিয়েছে অনু। হ্যাঁ ছোট জায়গা গো। আরে আমাদের গোয়ালের ভেতরে ছাগলগুলো খুব শীতে জড়ো সড়ো হয়ে গেছে। কিরে ম্যাও, খুব ঠান্ডা লাগছে না ম্যাও? সোজা বাইরে বেরোস না, মাফলার টাফলার দিয়ে বাইরে বেরোতে হবে, যা পরিস্থিতি। হ্যাঁ চুপচাপ করে বসে থাক, একদমই বেরোবে নেই একদমই। আজকে স্নান করতে যাবো আমি নদী ধারে। এদেরকে দেরি করে বার করতে হবে, আজকে যা ঠান্ডা, দেরি করে বার করতে হবে। যাবে তো স্নান করতে আজকে?
দেখা যাক কি হয়।
না তোমাকে নিয়ে যাবো আজকে, বছরের লাস্ট দিন। হ্যাঁ বছরের লাস্ট দিন বলছি যে পৌষের হ্যাঁ লাস্ট আজকে সংক্রান্তি, সবাই স্নান করছে, তো আমরা গঙ্গাসাগরে স্নান করব না, আমরা বঙ্গোপসাগরের কাছাকাছি স্নান করব, তাই না?
আচ্ছা।
তো চলো, আর তুমি কাজ টাজ গুছিয়ে নাও, আমি সেদিকে রেডি হয়ে যাই।
হুম।
তো গরুর গোয়ালের কাজগুলো শেষ হয়ে গেলে তারপর ঘরের কাজ, তারপর যাব স্নান করতে। ইয়া ঝিঙ্কা ঝিঙ্কা। এ হচ্ছে মামা দিদা, মানে আমার মার মা। নিয়ে যাব টেনে টেনে আমি নিয়ে যাব, তাতে থাকে ভালো আর ঠান্ডা হয়ে যায় ভালো। তবু আমি পুণ্য স্নান তোমাকে করাবো, দরকার হয় মোটর ফিট করে জল দিয়ে নদী থেকে জল তুলে তোমাকে স্নান করাবো।
তুমি বসলে হবে না, জুতো পরে বসে আছে মামা দিদা। কি গো, বেশি বেশি বড় বড় ফুল তুলবে না,
ফুল তুলবো না কি করবো, অনেক তো মানে সারা বছর অনেক পাপ করেছি, গঙ্গা স্নান করে একটু পাপটা ধুয়ে দিয়ে আসি।
প্রচুর পাপের ভাগী হয়ে গেছে তুমি, আমার থেকে বা বেশি পাপ তোমার।
আমিও কি হয়নি, আমিও হয়েছি, তুমি কি হওনি?
আমি একটু কম কম পাপ করেছি, তুমি বেশি পাপ করেছো, কিন্তু বেশি বার ডুব দেবে।
আমিও কি। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, সব রকম ফুল টুল নাও। আর ও দিদা, তুমি তো যেতে পারবে না, কি হবে?
ওই আগে কি হবে তুমি আমার জন্য বলে আসবে?
হ্যাঁ, বলে আসবো যে আমার দিদা যে পাপ করছে, পাপগুলো কি করে ধোয়া যাবে?
হ্যাঁ কই না, সঙ্গে সঙ্গে যেন তোমার নদী।
হ্যাঁ, ওয়াইফাই মাধ্যমে ধুয়ে দেওয়া হবে। ওয়াইফাই, তুমি এখানে থাকবে, তোমার ওয়াইফাই নদীর ধারে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেখানে ওয়াইফাইয়ের দিকে ব্লুটুথ কানেকশান দিয়ে তোমার পাপ ধুয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি অনু, কি করে এখন ওয়াইফাইতে দিয়ে ব্লুটুথ দিয়ে মানুষ কোথায় চলে যাচ্ছে, ছবি পাঠিয়ে দিচ্ছে, গান দিয়ে দিচ্ছে, টাকা পাঠিয়ে দিচ্ছে, আমার দিদারই পাপটা ধোয়া যাবে না কি?
হ্যাঁ হ্যাঁ ঠিক। হ্যাঁ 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 তুমি এই নাতি পারবেন না তো পারবে তো?
হ্যাঁ, আমি সেই কথাই ভাবছি।
হ্যাঁ নাতি পারবেন না, নাতি বগল দাওয়া করে এনেছে আমাকে, তাহলে সে ধুইবে না কি করবে?
হ্যাঁ
আমাকে তো বগল দাওয়া করে এনেছে তো, সে বগল দাওয়া করে আমাকে এনেছে।
হ্যাঁ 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 আচ্ছা
আমি এইখানে নাতির কাছে থাকতে পারি।
আচ্ছা, গঙ্গা সাগরে থাকবে, ঠিক আছে।
হ্যাঁ
ভাবছি হয়তো তোমাকে সেইখানে বস করে দিয়ে এসে কিছু করার চিন্তা ভাবনা করছি। তুমি তো এখন যা টং।
হ্যাঁ আমি আমি সত্যিকারে একদম একদম দিব্য করে বলছি, গঙ্গাসাগরে আমার থাকবার জন্য আমার খুঁজছি, আমার ঘরে একদম ঠিক সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কপিলমুনির থানে পাশে তোমাকে বস করে দিয়ে আসবো, সকাল সন্ধ্যা বস করে দিয়ে আসবো, কত মানুষের সঙ্গে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ তাই তো। হ্যাঁ
আচ্ছা, নাও না গো, ফুল তোলো গো, চলো।
তোলা হয়ে গেছে, চলো।
দিদা, দিদার জন্য, দিদার জন্য এই ফুলটা একটু তোলো তো, একটা দুটা। হ্যাঁ, দিদার পাপগুলো ওয়াইফাই আর ব্লুটুথ কানেকশানে নিয়ে যেতে হবে।
হ্যাঁ
দিদা যেহেতু চলতে পারছেন বেশি না, অল্প অল্প করে তোলো। হ্যাঁ, এই ফুল তোলা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আর না আর না আর না।
হুম, ফুল গাছেরও লাগছে।
হ্যাঁ
আজকে তুমি কবার ডুব মারবে সেটাই হবে।
আমি তিনবার ডুব মারবো, তুমি কবার মারবো না?
তাহলে না কবার না, যেহেতু তোমার পাপ বেশি
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তাই তুমি বেশি ডুব মারবে, আর আমার এক আংশিক মতো পাপ, আমি আংশিক ডুব মারবো।
হুম আমি আচ্ছা, এরকম করে তোমার ডুববে রাখবো
আমার পাপ কম আছে।
আচ্ছা
পাপ কম
হ্যাঁ,
কম থাকুন দেখুন,
আছে।
আমি কিছু কিছু খাতা লিখে রেখেছি তো।
এই দেখো সাপ সাপ যাচ্ছে, তারপর তার তার পিছনে নেচ যাচ্ছে, নেচ যাচ্ছে, তার নেচকে।
হ্যাঁ, নেন যাচ্ছে। হ্যাঁ চলো তো গাইস, এখন আমরা রেডি হয়ে গেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই ফুল টুল নিয়ে নিয়েছি। আর ধূপ টুপ লাগে নাকি? ধূপ, হ্যাঁ ধূপ একটা নিয়ে নাও। ধূপ আর ম্যাচিস, গ্যাস লাইট যাকে বলে ম্যাচিস, ম্যাচিস নিয়ে আমরা যাব গঙ্গা স্নানে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখন একটু রোদ হয়েছে, ঝাপাস করে পড়বো। আর সঙ্গে থাকো, আজকে আমাদের পুণ্য স্নানটা কেমন হয়।
হ্যাঁ
গঙ্গা মাতা কি জয়।
কি চল চলো।
চলো
জয় গঙ্গা মাতা কি জয়, জয়।
তাহলে নিয়ে যাবো।
ইয়ে বাবা,
হ্যাঁ, বাবা বলতে হবে না, আজকে স্নান করতে হয়। আসো তাড়াতাড়ি আসো।
ছি, দেখো আমি নামাচ্ছি, আমি এখন করছি।
আগে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমাকে ঠান্ডা জলে আমি স্নান করাবো। কেন? তুমি কাদা ঘাটার সময় আগে আর ঠান্ডার সময় স্নান করবে না? হ্যাঁ চলো, হ্যাঁ হাত দাও।
আমার হাত।
তো ঠান্ডা কাকে বলে নামতে পারবে?
দাদা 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 যা যা।
দাদা দাদা লেগে লেগে যাবে। চলো ঠান্ডা জলে চোবাবো। তো আমরা চলে এসেছি একেবারে নদীর ধারে। সুমন ছটফট করছে, সুমনকে এ দেখো কত লঞ্চ, দেখো, দেখেছো লঞ্চগুলো যাচ্ছে, দেখো কেমন ছাই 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 করে লঞ্চ যাচ্ছে কিন্তু, দেখেছো?
সাগর মেলায় কত লঞ্চ।
এগুলো সাগর যাচ্ছে। তো এই সাগরের যে লঞ্চগুলো যাচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই একটা লঞ্চ আর একটা লঞ্চ এদিকটা এদিকে যাচ্ছে, আর ওর একটা সামনে আর একটা দেখাচ্ছে, ওই একটা লঞ্চ, তিনটে লঞ্চ কুয়াশার জন্য দেখা যাচ্ছে না। আর ওর ওপার দিয়ে যাচ্ছে সাগর থেকে নামখানা, দুটো কিন্তু ক্যামেরায় ধরা পড়ছে না, ক্যামেরা একটু কমা ক্যামেরা হয়ে গেছে। তো এখন স্নান করব। হ্যাঁ রেডি? হ্যাঁ ঠান্ডা ঠান্ডা। তো গাইস দেখো পরপর লঞ্চগুলো যাচ্ছে কেমন, দেখো ওই দিকটা ওই দিকটা দেখো, ওই দেখো লঞ্চ যাচ্ছে, দেখো পরপর পাশাপাশি লঞ্চ যাচ্ছে, এত লোক হচ্ছে, একবারে বাড়ির সামনে দিয়ে আমাদের লঞ্চ যাচ্ছে। তো ওরা ওখানে গিয়ে ডুববে, আমরা সেই নদীতেই ডুববো। এই রেডি হয়ে গেছি একেবারে। এ নাও ফুল ধরো সুমন, এখানে এটা অসাড় করো, দাঁড়া।
হ্যাঁ।
হ্যাঁ জলে পড়বে না এখন, আমরা চলো ওখানে যা ফুল আছে এখানে।
হ্যাঁ চলো, হ্যাঁ চলো চলো,
তুমি আগে চুপ করো, তোমার দাঁড়াও,
সুমন ওখানে দাঁড়াও, আমরা ডুবে নি, আসো।
তোমার দাও নি, তুমি এখন।
সুমন যাও না, ওখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, আমি আমরা আগে ডুবে নিই, তারপর তোমাকে ডুবাবো। এখানে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, আসো, এইদিক দিয়ে আসো, এইদিকে তো করতে হবে, এখানে ডুবতে হবে না, জল কম, জল কম, এদিকে আসো, এদিকে
ঠিক আছে।
আর ডুববে না, তুমি ডুববে না, ও ডুববে না, ঠান্ডা লাগবে। তুমি ডুববে? ডুববে? তুমি এরকম বলে করো না, ধরো, নাও, তুমি নাও।
না, ঠান্ডা লাগে।
ঠান্ডা লেগে যাবে। আগের বছর কপিলমুনিতে গিয়ে সামনাসামনি স্নান করবো, এবছর বাবা মা গেছে, তা আমরা এখানে স্নান করলাম। আগের বছর বাবা মা থাকবে, তারপর দেখা যাবে যে ওইখানে স্নান করার মজাটাই আলাদা। প্রচুর মানুষের সমাগম, এখানে আমরা এই স্নান করে নেবো, একই নদীর একই জল। চলো, এই হাত দিয়ে নাও, হাত দিয়ে নাও, নেবে ফেলবো, ফেলবো, হাত দিয়ে নাও, হাত দিয়ে নাও।
বাবা লেগে যায়নি।
তো বন্ধুরা, পৌষ সংক্রান্তিতে স্নান করে বাড়ি ফিরে যাচ্ছি। আপনারাও স্নান করে নেবেন, তাহলে অনেক পুণ্য হয়ে যাবে। সবাইকে শুভেচ্ছা থাকলো পৌষ সংক্রান্তির দিনে। তারপরে রাত্রে পিঠা হবে। এখন যাচ্ছি, ঠান্ডা কাঁপছি, চলো। কেমন ঠান্ডা লেগেছে?
ভাবছিলাম অনেক ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগেনি গা ধোয়ার পরে।
তাহলে তুমি তো বলছিলে যে স্নান করলে কি নাকি বেশি ঠান্ডা লাগে।
গা ধোয়ার পরে কিন্তু ঠান্ডা লাগছে না। আগে মনে হচ্ছিল ঠান্ডা লাগবে, কিন্তু এখন ঠান্ডা লাগছে না।
সুমন ঠান্ডা লাগছে? সুমন ঠান্ডা লাগছে না?
না না,
হ্যাঁ, ওই জন্য নদীতে স্নান করতে হয় প্রত্যেকদিন। চলে আসছি। তো আজকের দিনে বিন কড়াই ভাজা, আলু ভাজা আর ডাল। তুমি কম ভাত নিয়েছো কেন গো? মকর সংক্রান্তিতে কম ভাত খাবে?
কম ভাত খাবো।
আজকে কম কম সবাই খাবো। তো আমাদেরও এই বিন কড়াই ভাজা, আলু ভাজা আর ডাল, এটা হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তো খাওয়া দাওয়া শেষ করে তারপর পিঠা করতে বসবো। অনেক পিঠা বানাবো আমরা আজকে।
অনেকবার তুমি বসবে তো?
হ্যাঁ, অনেক পিঠা বানাবো।
আমি যাবো না।
হ্যাঁ, তুমি যাবে না, তুমিও পিঠা বানাবে। সুমন, তুমি পিঠা বানাবে আমাদের সঙ্গে?
কাল।
চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়ে এবার পিঠা বানার কাজে লাগ বসবো।